বসি না, বসি পাই নাই, বসেন না।
ঠিক আছে।
আমি মাননীয় আইন উপদেষ্টার সাথে দেখা করতে এসেছিলাম। নির্বাচন সংক্রান্ত যে গণপ্রতিনিধিত্ব আদেশ আছে, আরপিইউ, আরপিইউর বিশ ধারার এক উপধারাতে একটা সংশোধনী কয়েকদিন আগে এই ক্যাবিনেটে ডিসকাসড হয়েছে এবং সেটা অনুমোদন হয়েছে বলে আমরা জেনেছি। সেটা হচ্ছে, যদি কোনো রাজনৈতিক দল জোটভুক্ত হয় অন্যান্য দলের সাথে, সেই ক্ষেত্রে সেই নিবন্ধিত রাজনৈতিক দল তার নিজস্ব প্রতীকে নির্বাচন করতে বাধ্য হবে। আগে বিধানটা ছিল জোটভুক্ত রাজনৈতিক দলসমূহ নিবন্ধিত, যারা জোটভুক্ত হয়ে নির্বাচন করবে তারা হয় নিজেদের প্রতীক অথবা জোটের অন্য প্রতীক নিয়ে নির্বাচন করার একটা স্বাধীনতা ছিল। সেই আইনটা যখন খসড়া আমরা দেখেছি, নির্বাচন কমিশন থেকেও আমাদেরকে পাঠিয়েছিল, এর মধ্যে মতামত আছে কিনা, এখানে অনেকগুলো সংশোধনী আনা হয়েছে। প্রায় প্রত্যেকটা সংশোধনীর সাথে আমরা একমত পোষণ করেছি।